স্টার্ট। পূর্বে আমরা দিয়েছি কি পাস ফেলের অঙ্ক পার্ট ওয়ান, আজ হবে পার্ট টু। দেখি প্রশ্ন ওয়ানে কি আছে। প্রশ্ন ওয়ান, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? এই অঙ্কগুলো সুপার শর্টকাট হয়ে আমরা করতে পারবো। কিভাবে করব? একটা সূত্রের মাধ্যমে। প্রথমে আমরা দেখব ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে এখানে কত থাকছে। তাহলে ষাট জন থেকে আমরা আছে বিয়াল্লিশ জন কি করব, বাদ দেব, তাহলে কত হবে আঠারো জন। এখন আমরা সূত্র লিখব। সূত্রটা কি? পাশের হার, পাশের হার সমান সমান পাস বাই মোট জন, কতজন আছে মোট, গুণ হারের জন্য আমরা দিব একশো। এখন পাস কত থাকছে আমাদের, এই যে ষাট থেকে বিয়াল্লিশ জনের ভিতর পাস থাকছে আমাদের আঠারো জন, তাহলে পাশের এখানে আমরা লিখবো আঠারো, আর মোট আছে কত, এই যে ষাট জন, এখানে আমরা এই যে নিচে লিখে দেবো ষাট জন গুণ এই যে একশো। এখন কি করবো আমরা, এই শূন্য শূন্য কেটে দেবো, আর ছয় দিয়ে আঠারোকে আমরা ভাগ করব, তিন ছয় আঠারো, তাহলে তিনের সাথে দশের গুণ করবো কত হচ্ছে তিরিশ পার্সেন্ট। কোথায় আছে তিরিশ পার্সেন্ট? এই যে খ নম্বরে তিরিশ পার্সেন্ট। প্রশ্ন দুই কি আছে, ষাট জন ছাত্রের মধ্যে চুয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত?
কত আসছে রে? চুয়াল্লিশ চল্লিশ চুয়াল্লিশ
এখানেও আমরা ঠিক সেম কোয়ালিটিতে করব। হচ্ছে প্রথমে আমরা কি করব, আশি জন থেকে চুয়াল্লিশ জন বাদ দেব, তাহলে কত হবে, কত হবে নাফিস?
ই না
আশি থেকে চুয়াল্লিশ জন বাদ দিলে
আশি থেকে ছত্রিশ।
ছত্রিশ। এখন আমরা একই সূত্রে লিখব যে কি, পাশের হার সমান সমান পাস বাই মোট জন, মোট কতজন আছে গুণ একশো। দেখি কত হচ্ছে তাহলে আমাদের প্রথম হচ্ছে পাস হচ্ছে ছত্রিশ, আর মোট আছে কত আশি জন, এই যে আশি জন লিখলাম গুণ একশো সমান সমান আমরা এখন কাটাকাটি করব, শূন্য দিয়ে শূন্য কেটে সহজ করে নেব, আর চার দুকোনি আট, দুই দিয়ে কাটছি, আর এখানে থাকছে পাঁচ দুকোনি দশ, আর চার দিয়ে ছত্রিশ কাটলে হচ্ছে নয়, নয়ের সাথে পাঁচের গুণ করলে হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। কোথায় আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট? এই যে ক নম্বরে আছে। ওকে।